সে কি করতো তাও বলতে পারবো না, ওর সাথে যোগাযোগই নেই আমার। মোটামুটি দুই বছর। ওই যে আমার কথা শোনে না, লোকে চুরি করে বেড়ায়, লোকের এটা চুরি করে ওটা চুরি করে, নেশা করে, এর লেগে যোগাযোগ নাই। না, আমি জানি না, কিন্তু লোক হয়তো বলেছে যে তোমার ওরা বলে এসেছে, তো এই পর্যন্ত কোথায় থাকে তাও বলতে পারবো না। আমার সাথে এই পর্যন্ত দেখা নাই, আজকে দেখলাম। আমার নাম হলো আজগর, ছেলের নাম হলো লিটন, আর আমার হলো ওয়াইফের নাম হলো সখিনা সখিনা।
আসলে সকাল সাড়ে ছয়টার দিকে আমার কাছে একটা ফোন আসে। ফোনে বলে যে এরকম একটা পুকুরে লাশ পড়ে আছে। তা আমি জিজ্ঞাসা করি যে কোন পুকুর এটা? তো বললো যে নারকেল বাড়িয়া ওই লিচু বাগানের মাঝখানে পুকুর আছে, ওই পুকুরে। তো আমি বললাম যে ঠিক আছে আমি আসছি। তারপরে সাবেক মেম্বার নুরুল ইসলাম হুদা ভাইয়ের ছেলে খড়খড়ি বাইপাসে ছিল, আমাকে বললো চাচা এরকম নাকি একটা লাশ পড়ে আছে পুকুরে। আমি বলছি চলো যাই তাহলে দেখি। বলতে মোটরসাইকেল বের করতেই তখন চেয়ারম্যান সাহেব আমাকে ফোন দেয়। চেয়ারম্যান সাহেব ফোন দিয়ে আমাকে বললো চাচা এই ঘটনা। আমি বলছি ঠিক আছে আমি যাচ্ছি, তাহলে আপনি আসেন ঘটনাস্থলে। আমি আসার দশ মিনিট পরে চেয়ারম্যান মহোদয় ওখানে আসলো। আমি এসে দেখি যে পুকুরে একটি লাশ আর কি পড়ে আছে। তো লাশটা দেখলাম এলাকার কি না, তখন আমি ওই মুহূর্তে চিনতে পারলাম না। অনেক লোকজন ছিল, অনেক লোকজনকে জিজ্ঞাসা করা হলো, তো লোকজনও বললো যে না আমরা চিনতে পারছি না। এক পর্যায়ে পুলিশের পুলিশকে ফোন করা হলো, পুলিশ আসলো। পুলিশও জিজ্ঞাসা করলো এলাকার লোকজনকে আপনারা চিনেন কিনা। এলাকার লোকজন বললো যে না সেটা আমরা চিনি না। এই অবস্থায় শেষ মুহূর্তে এসে তিনি তার বা চাচা এসে সে চিনতে পেরেছে যে এটা আমারই ভাস্তা। কার ছেলে না তো আজ আকবর আজগরের ছেলে। তো ওই ছেলে কোথায় থাকতো না তো ঢাকায় নাকি গার্মেন্টসে চাকরি করতো। তো আসলে দীর্ঘদিন যদি একটা এলাকায় ছেলেপিলে না থাকে তাহলে তো চেনা বড় কঠিন হয়ে যায়, চেনা যায় না। এখন শেষ পর্যায়ে তার বাবা এসে শনাক্ত করলো যে সে আমারই সন্তান।